ভিডিও শুরুতে আপনাদের একটা কথা বলি। আমাদের প্রত্যেকেরই যারা মা বাবা আছেন, বিশেষ করে তারা বুঝতে পারবেন, যখন আমাদের সন্তান হয়, সন্তান একদম ছোট থাকে, তো সেই সময় জন্মের পর থেকে শুরু করে প্রায় বারো তেরো বছর অবধি আমরা সন্তানকে বিভিন্ন রোগের টিকা দিই, ইঞ্জেকশন দিই। তো সেই রোগের টিকা বা ইঞ্জেকশন যখন দেয় তখন বাচ্চা প্রচণ্ড কাঁদে, খুব স্বাভাবিক। ওইটুকু একটা বাচ্চার গায়ে যদি ইঞ্জেকশন দেওয়া হয় তো তার বড়রাই ইঞ্জেকশন নিতে অনেকে ভয় পায়, তো বাচ্চার তো ব্যথা লাগবেই, কাঁদে কিন্তু। এবং বাবা মারও যথেষ্ট দুঃখ হয়, কষ্ট হয় তার মনের মধ্যে যে ওইটুকু বাচ্চা ইঞ্জেকশন দিচ্ছে, এত চিৎকার করে কাঁদছে। কিন্তু তার মানে কি এই যে আমরা বাচ্চাটিকে ইঞ্জেকশন দেবো না? কখনোই নয়। তার কারণ আজকের ওই বাচ্চাটার কান্নার জন্য আমরা যদি দুঃখ পেয়ে তাকে ইঞ্জেকশন দিতে বিরত থাকি, তাহলে তার ভবিষ্যৎটাকে আমরা বিপদের মুখে ঠেলে দেবো, তাই নয় কি? কারণ আজকের ওইটুকু দুঃখটাকে যদি আমরা ওভারকাম করতে পারি, তাহলে ওর ভবিষ্যতে, বাচ্চাটির ভবিষ্যতে আহ আমরা তাকে একটি নিশ্চিন্ত ভবিষ্যৎ দিতে পারবো, অন্তত বেশ কিছু গুরুত্বপূর্ণ রোগের হাত থেকে তাকে আমরা একটা প্রোটেকশন দিতে পারবো। সুতরাং আজকের ভিডিওটি সেই বিষয় নিয়েই। আজকের আমার যে কর্মকাণ্ডটি বা আজকে আমি যে ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি, সেই কাজটি যদি আপনারা আজকে করেন, তাহলে হতে পারে প্রাথমিকভাবে আপনাদের খারাপ লাগবে, বাট ভবিষ্যতের জন্য আপনি আপনার গাছটি হয়ে যাবে স্বাস্থ্যবান এবং সেই গাছ থেকে আপনারা ফুল ফল সবই নিতে পারবেন পরিমাণ মতো। তাহলে কি আজকের বিষয়? এবার আমি আপনাদের যে আম গাছটা দেখাচ্ছি, এই যে দেখুন lebu, ও বাবা রে, lebu গাছটা সরিয়ে আমি আম গাছটা দেখাই। এই আম গাছটা হচ্ছে অস্ট্রেলিয়ার সেই বিখ্যাত আম গাছ আর টু ই টু। এবার এই গাছটার আপনি দেখুন, আমি বলবো ফোকাস করে দেখাতে, এইটা হচ্ছে গ্রাফটিং পয়েন্ট। আপনি গ্রাফটিং পয়েন্ট আমার আঙ্গুলের দিকে ফোকাস করুন, দেখুন এই যে আমার আঙ্গুলটা, এটা হচ্ছে গ্রাফটিং পয়েন্ট, দেখতে পেয়েছেন? এই গ্রাফটিং পয়েন্ট থেকে গাছটা খুব বেশি হলে এক আঙ্গুল হয়েছে, ঠিক। এবং এই গ্রাফটিংটা আমি করেছি মাস চারেক আগে, চার পাঁচ মাস হয়েছে গাছ। এই গাছটা কিন্তু জাস্ট আমার এই ওপরের গাছটাকে সাপোর্ট দেওয়ার জন্য, কিন্তু আসল নতুন গাছটা হচ্ছে এইখান থেকে, অর্থাৎ এই গ্রাফটিং এর পয়েন্ট থেকে। এবার এই গ্রাফটিং এর পয়েন্ট থেকে এক কর দেড় কর এই গাছ, এই গাছে যদি আমি এখন আম রাখি, তাহলে এই আম, এই আম হলে এই গাছ তার সমস্ত শক্তি দিয়ে এই আমগুলোকে বড় করার চেষ্টা করবে এবং সেই আম আমাকে হারভেস্ট করতে করতে জুন জুলাই মাস, জুন জুলাই মাসে যদি অবধি যদি একটা গাছে ফল থাকে, তাহলে গাছ, এটা নিয়ম, গাছে ফল থাকলে গাছ সেই ফলটাকে বড় করবার জন্য তার সমস্ত শক্তি সেখানে প্রয়োগ করে, গাছ নিজের বৃদ্ধির দিকে তাকায় না। তাহলে এই গাছটা বাড়বে না জুন জুলাই মাস পর্যন্ত, তারপরে এই গাছটা স্ট্রেসে চলে যাবে। অলরেডি এই এই ছোট্ট গাছ যদি সমস্ত শক্তি এই ফল বাড়াতে সাহায্য করে, এবং গাছটা বড় হবে না পুরো একটা বছর, আবার পরের বছর মুকুল আসবে, অর্থাৎ জুন জুলাই মাসের পরে আর কয়েকটা মাস আমার হাতে থাকছে, তারপরে ডরমেন্সি পিরিয়ডে চলে যাচ্ছে। তাহলে আমার এই গাছটি আলটিমেটলি এক বছর পরে এসে আরো বাড়বে না, এইভাবেই থাকবে। তাহলে আপনি একটা গাছ গাছের দেড় বছর দু বছর ইনভেস্ট করলেন, কিন্তু গাছটি বাড়লো না, আপনি একটা ফল নিলেন, সামনে বছর এই গাছে আর, এবং গাছটি যদি দুর্বল হয় এই গাছটি ওই একটা ফল দিয়ে আর বাঁচবেও না, কারণ ওর নিজের আর কোনো স্ট্রেংথ থাকবে না তখন নিজেকে সার্ভাইভ করার। কারণ এইটুকু গাছ, এইটুকু পাতা, এই চার পাঁচটা পাতা, এই পাতাও তো পড়ে যাবে একটা সময় বুড়ো হয়ে। এই এই ধরনের ছোট গাছের ক্ষেত্রে যে অপ্রিয় কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই মুকুল আমরা এখান থেকে ভেঙে দেবো। এবার আপনারা বলতে পারেন যে আপনি তাহলে এতদিন পরে মুকুলটা ভাঙলেন কেন? মুকুল ভাঙারও একটা নিয়ম আছে। আমার ভাঙতে একটু দেরি হয়ে গেল, কিন্তু এই মুকুল ভাঙার নিয়ম দেখুন, আমি মুকুলটা ভেঙে ফেললাম। এবার এই গাছটা উম থেকে আমি আহ এই গাছটাকে এবার আমি এর গোড়ায় একটু মিশ্র খাবার দেব, যাতে এই গাছটা এবার নিজেকে নিজের বৃদ্ধির দিকে দাঁড়াতে পারে। এই আম, এই দেখুন আমি আমটার দিকে ফোকাস করতে বলি, এটাকে আমি রেখেছিলাম একটাই উদ্দেশ্যে এতদিন। আসলে মুকুল ভাঙার নিয়ম হচ্ছে আমের যখন গুটি ধরে যাবে, জাস্ট গুটি ধরা শুরু হবে, সেই সময় আপনি আহ আমের মুকুল ভেঙে দেবেন। এত বড় গুটি রাখার কোনো প্রয়োজন নেই। আমি রেখেছিলাম এই কারণে, আমি শিওর ছিলাম না এটা সত্যি। আমি যখন গ্রাফট করেছিলাম আর টু ই টু বলে একটি গাছ থেকে এনে, তখন আমি জানতাম না সত্যি এটা আর টু ই টু হবে কিনা। আর টু ই টুর একটি ইউনিক শেপ হয় আমের, সেই শেপটা দেখবার জন্যই আমি এই আমটাকে এতদূর বড় হতে দিয়েছিলাম, কিন্তু এতদূর বড় হতে দেওয়া যাবে না। এইরকম যখন গুটি হবে তখনই আমি আমরা আমের মুকুল যে গাছের ভাঙার দরকার সে গাছের ভেঙে দেবো। অর্থাৎ যে গাছ ছ মাস থেকে আট মাসের মধ্যে, অর্থাৎ এক বছরও পুরো পরিপূর্ণ হয়নি এবং গাছের চেহারা তৈরি হয়নি, সেই গাছে আমরা কোনো মুকুল নেব না, ফল নেব না, গাছটাকে আগে বাড়তে দেবো। তো এই অপ্রিয় কাজটা আমি করলাম। একইভাবে আমি বলবো, হ্যাঁ, এই গাছটার দিকে দেখাতে, ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে সেই বিখ্যাত কিং অফ চাকাপাত। দেখুন গ্রাফটিং পয়েন্টটা দেখুন, আমার নিজের হাতে গ্রাফট করা এটা, গ্রাফটিং পয়েন্টটা দেখুন, এই হচ্ছে গ্রাফটিং পয়েন্ট। তারপরে গ্রাফটিং পয়েন্টের পরে এক আঙ্গুল গাছ বড় হয়েছে, সেই সেই গাছে একটি মুকুলে কত আম ধরেছে। এবং কিং অফ চাকাপাত দেখুন অলরেডি কালার আসা শুরু হয়েছে। একই কারণে আমি এই মুকুলটিও রেখেছি যে সত্যি কিং অফ চাকাপাত কিনা সেটা বুঝবো বলে, যাতে কালার চলে আসছে। দেখুন কালার চলে আসছে, এটা কিং অফ চাকাপাতি। এইটার ক্ষেত্রেও আমি কি করব, এই অপ্রিয় কাজটি করব। এই গোড়া থেকে মুকুলটি মনে পাথর রেখে হলেও ভেঙে দিতে হবে, কারণ এতে এর ভবিষ্যতের জন্য দিকে তাকিয়ে আমি এই মুকুলটিকে ভেঙে দেবো, এতে ওর ভালো হবে, আলটিমেটলি ওর ভালো হবে। তো দেখুন কত সুন্দর আম হয়েছিল, সেটিকে আমি ভেঙে দিলাম। এ বাদ দিয়ে আরো আমার কিছু গাছ আছে যে গাছে আমার মুকুল এসেছে, কিন্তু সেগুলো আমি ভাঙবো না। যেমন আমি এই গাছটি দেখাতে বলবো, এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর গাছ। দেখুন গাছটি যথেষ্ট বড়, আমি যে পিছন থেকে গাছটি দেখাতে বলি, গাছের গোড়াটিও দেখাতে বলি। দেখুন এই যে ব্যানানা ম্যাঙ্গোর গাছ, এটি যথেষ্ট বড়। এই হচ্ছে গাছের গোড়া এবং এত বড় গাছ। তো এই গাছে আমি অলরেডি আম নেবো ঠিক করেছি এবং তিনটে গুটি সেট হয়ে গেছে। এখানে আবার গুটি এসেছে, কিছু ছোট গুটি এসেছে। তো এই গাছটি থেকে আমি মুকুল নেব। আবার আরো একটি গাছ আমি দেখাই, এই গাছটি হচ্ছে সেই বিখ্যাত ইন্ডিয়ান অরুণিকার গাছ। এই গাছটিতেও আমি আম নেবো, কারণ মোটামুটি এটা বেশ কিছুটাই বড় হয়েছে। এখান থেকে আমি দুটো বা তিনটে আম আরামসে নিতে পারি, সুতরাং এই গাছটিকে আমি নেবো। এই গাছেও দেখুন ফুলে কালার আসা শুরু হয়ে গেছে। আমার এই ভেঙে দেওয়ার কাজটা যতই কষ্ট লোক লাগুক আমাকে করতে হলো, এবং আমি এর সঙ্গে যে বাকি রয়ে গেল কাজটা, অর্থাৎ ভেঙে দিলেই হবে না, এই ভেঙে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এই গাছের গোড়ায় কিছু খাবার, মিশ্র জৈব খাবার দিয়ে দিতে হবে। কারণ আপনার যখনই কোনো গাছকে প্রুন করবেন, যখনই কোনো গাছকে প্রুন করবেন বা বৃদ্ধির জন্য, আমরা প্রুন কেন করি? গাছ যাতে আবার ঝোপালো হয়ে বড় হয়ে রেডি হয় সেই জন্য। তো তো সেই প্রুন করার জন্য, প্রুন করার পরে গাছকে বাড়তে দেওয়ার নিয়মই হচ্ছে গাছ যখন প্রুন করবেন গোড়ায় যেন অবশ্য করে খাবার থাকে। তো আমি কিছুটা খুঁচে নিয়ে গোড়ার দিকে মাটিটা তুলে দিলাম। মাটিটা তুলে দিয়ে এই মিশ্র জৈব সার, এই যে আমার কাছে এই মিশ্র জৈব সার আছে যেটা আমি বানিয়েছি, আপনি জানেন, আপনারা সেই মিশ্র জৈব সারের ভিডিও আপনারা দেখেছেন, না দেখে থাকলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। দেখুন এই এইটুকু সার আমি নিলাম এবং এই চারদিক থেকে গাছে আমি দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। দিয়ে এই মাটি আমি ঢেকে দিলাম। মাটিতে জল অলরেডি আছে, আমি সেই জন্য এখন আর জল দিলাম না। গতকাল বৃষ্টি হয়েছে, এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাটি শুকালে ওই দিয়ে দেবো। হয়ে গেল। এতে গাছের বৃদ্ধি শুরু হবে। একইভাবে আরেকটি গাছের মুকুল আমি ভেঙেছি, এ গাছেও আমি একই কাজ করব। সাইড থেকে মাটিটা খুঁচে নেব, কিছুটা মাটি নরম করে খুঁচে নেব, খুঁচে তুলে নিয়ে গোড়ার দিকে উঁচু করে দিয়ে এক মুঠ খাবার চারদিক থেকে দিয়ে দেবো, যাতে গাছটি দ্রুততার সাথে বেড়ে ওঠে।
দিয়ে আবার এই কারণেই কিন্তু এটাকে চাপান সার বলা হয়। কারণ হচ্ছে যে আমি চারদিক থেকে মাটিটা তুলে সারটা দিয়ে মাটিটাকে চাপা দিচ্ছি, সেই জন্য এর নাম চাপান সার। প্রত্যেকটা কথার বা আমরা যে ওয়ার্ডগুলো ইউজ করি তার কতগুলো মিনিং আছে, সেই মিনিংগুলোই এর আসল ডেসক্রিপশনটা দিয়ে দেয় যে আসলে জিনিসটা কি। যে চাপা দিয়ে দিলাম সেই জন্য এটাকে চাপান সার বলে। অনেকে ভাবে যে চাপান সার হঠাৎ কেন নাম দিতে গেল, তো এটা হচ্ছে রিজন। এই গাছটার আপনি যদি দেখুন, এই গাছটা থেকে আমি মুকুল ভাঙিনি, কিন্তু এই গাছটা আমি তিন চার মাস হয়ে গেছে, গাছটা আস্তে আস্তে গ্রোথ নিচ্ছে। এটা হচ্ছে গৌরমতি আমের গাছ। তো এই গাছটার গোড়াতেও আমি অল্প খাবার দিয়ে দেবো, যাতে এবার ও টবে সেট হয়ে গেছে, এবার ও যাতে বেড়ে ওঠে। শিকড়কে ক্ষতি না করে শিকড়ের কে সাবধান মতো রেখে প্রথমে চারদিক থেকে খুঁচে মাটিটা মাঝে নিয়ে নেব। তারপর এক মুঠ মতো খাবার চারিদিক থেকে দিয়ে দেবো। অন্তত তিন থেকে চার মাস আর এই গাছে কোনো খাবার দিতে হবে না, যথেষ্ট পরিমাণ খাবারে রয়েছে। যা খাবার দেওয়া হলো মিশ্র জৈব সার, এ খাবার গাছের জন্য যথেষ্ট আগামী তিন থেকে চার মাসের জন্য। আবার তিন থেকে চার মাস পরে আমরা এই গাছে খাবার দিতে পারি। ততদিনে এই গাছটি যথেষ্ট গ্রোথ নিয়ে নেবে এবং আমি আশা রাখছি সামনের বছর এই গৌরমতি গাছ থেকেও আমি ফল নিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন, অবশ্যই এই সাবধানতা মেনটেন করবেন আপনার গাছের ভবিষ্যতের জন্য। এই অপ্রিয় গাছটি আপনারা করুন, আমার মনে হয় তাতে আপনাদের উপকারী হবে। সামনের বছর এই ধরনের সমস্ত ছোট গাছ থেকে দেখুন, এই গাছটি সামনের বছর আরো হয়তো ঝোপালো হয়ে যাবে, তখন আমি এই এই গাছ থেকে প্রয়োজন মতো আম নিতে পারবো। আপনারা ওই গাছটি কষ্ট হলেও করুন এবং নিজের গাছকে, নিজের গাছের ভবিষ্যৎ সুরক্ষিত করুন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব সকলের মধ্যে, আমার চ্যানেলটি যাতে আরো গ্রো করে সেই জন্য আপনাদের সাহায্য আমার চাই। কোনো নির্দিষ্ট বিষয় আপনাদের যদি জানতে হয় সেটার ব্যাপারেও আপনারা জানাবেন। ভালো থাকবেন, টাটা।